আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। দাদা, এই পৃথিবীতে যার কেউ নেই তার এই পাশ বালিশ আছে। মারি দা, আমার পাশ বালিশ যদি কথা বলতে পারতো না, এ চিৎকার করে বলতো জোরজবস্তি ভালোবাসা পাওয়া যায় না রে। শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। দাদা বলে দিন, আমি খাটের নিচে আছি, বউটা খাটের উপর আছে, এত করে ডাকছি আমার কাছে আসবে, তোর হাত জোড়ো করে বলছি আমার কাছে আয় রে, আয় রে। যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। দাদা, শিবরাত্রি বার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায়, কি তারা বললে বিশ্বাস করবে না। আমি তো কখনো নাগ পঞ্চমী পুজো করিনি, তাহলে আমার ভাগ্যে নাগিনী কোথাতে এলো বলো দিনি? না না, বলা ভুলে গেছে। দা বললে বিশ্বাস করবে না, আমি একটা উচ্চ শিক্ষিত ছেলে, কোনো চাকরি বাকরি পাচ্ছি না, একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম। তা পার্ট টাইমার চাকরি কতদিন থাকে গো? একটা ভালো মাস্টারমশাই এলে পার্ট টাইমার চাকরি ছেড়ে যায়, ঠিক তেমন আমার পার্ট টাইমার চাকরি ছেড়ে গেল। যেখান থেকে চাকরি চলে গেল, আমার বউ কি বলছে, তোমার চাকরি নেই, আমার বাবার দেওয়া খাট, আমার বাবার খাটে তোমার জায়গা নেই। দাদা, চাকরি চলে যাওয়ার পর থেকে আমার বউটা খাটের উপরে থাকে, আমি খাটের নিচে থাকি। বলো দিনি, এই খাটের নিচে মশার কামড়ে সারা রাত ঘুম হয়?
তা ঘুম হয় না তো, বাসনগুলো মেজে ফেলা।
হ্যাঁ, আমি ঘুমের ঘরে ভুল বকতে চাই নাই, বাসন মাই দিই।
এই তোর সবসময় ভুল বোকা ছাড়াবো জানিস, শুধু সকালটা হতে দে, আমার ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, হলে হ্যাঁ, কার কি হবে? ও দা বাপের বাড়ি চলে যাবে। রামায়ণের দশরথ কটা বিয়ে করেছিল? তিনটে। সে যদি তিনটে বউ নিয়ে সংসার করতে পারে, আর ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করতে পারবো না? ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করবো।
ও কালকে তো তুমি মহাভারতে দ্রৌপদীর নাম শুনেছ?
কি সবাই শুনেছে, আমিও শুনেছি।
তা ওর কটা স্বামী ছিল বলো?
দ্রৌপদীর কটা স্বামী গো? দ্রৌপদী তো পাঁচ। না না, বলা ভুল হয়েছে।
আমি করব, আমি আমি
না বললে ও ওর দিকে বিশ্বাস নেই, ও পাঁচটা কেন দশটা স্বামী ধরতে পারে। তবে দাদা হ্যাঁ, তার থেকে পাঁচ ফুটের মেয়েরা যদি লাল নাইটি পরে দাঁড়ায়, দূর থেকে দেখলে মনে হবে শালা গ্যাস সিলিন্ডার বসানো আছে।
আমি গ্যাস সিলিন্ডার, আমি গ্যাস সিলিন্ডার, তোর একা চাপ পড়ে না, মুখে খালি বড় বড় কথা লেগে আছে না।
ঠিক বলেছি। আর বাবু হ্যাঁ
এই তো দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা চলে গেল, একটা ভালো শাড়ি কিনে দিয়েছি।
গেল, তোমার আলমারি ভর্তি শাড়ি, আবার শাড়ি কিনে দিতে হবে?
এই তোর সবসময় আড়াল মেয়ের দিকে লক্ষ্য না, মেয়েরা যদি একটা নতুন শাড়ির পাট ভেঙে দেয় সে শাড়ি কি আর নতুন থাকে?
হ্যাঁ কি হয়েছে?
তাছাড়া সব শাড়ি আমি পরে ফেলেছি, গ্রামের লোক তো সব দেখে ফেলেছে।
আরে গ্রামের লোক শাড়িগুলো দেখে ফেলেছে বলে সেই শাড়ি আর পরা যাবে না।
আহা,
তা সব শাড়ি যখন গ্রামের লোক দেখে ফেলেছে, তুমি এক কাজ করে একদিন শাড়ি না পরে বার হও। এই নাইটি পরে বাড়াতে বলেছি, নাইটি পরে বাড়াবে।
তোর একা হয় না। এই
কোথায় কোথায় কি রে? তো আমি সকালবেলা ফোন করে বলেছিলাম না জামা কাপড় গুছিয়ে রেডি করে রাখতে, এখন এই ছোট লোকের সঙ্গে একই ছাদের নিচে আছি। চল আমার সঙ্গে, তাড়াতাড়ি চল।
এই আমি কি বলছি না, এই তোমার মা এসেছে, তোমার বাবা এসেছে, তুমি ঘরে ভেতরতে একটু চা করে আনো, ততক্ষণ আমি প্রণামটা সেরে নিই। এ মা কেমন আছেন, কেমন বলুন মা?
চল তুমি।
না, শুয়ার বাচ্চা আমাকে করলো না।
তবে দাদা হ্যাঁ, এবছরের সেরা শাশুড়ি মা, নিজে ছেঁড়া প্যান্ট পরে আমার শ্বশুরকে হাফ প্যান্ট পরিয়ে রেখে দিয়েছে।
You liar, cheater, হারামি, বেঈমান।
কেন?
বিয়ের আগে আমায় কি বলেছিলিস?
কি?
মা তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দাও, বিয়ের পর দীঘায় নিয়ে যাবো, পুরী নিয়ে যাবো, এখানে নিয়ে যাবো, ওখানে নিয়ে যাবো, নিয়ে যাবো মালদ্বীপ।
হ্যাঁ যাবো বলেছি, হ্যাঁ বলেছি।
এমন ছোট লোকের বাচ্চা ঘরের ধারে কাকদ্বীপ একদিনের জন্য নিয়ে যায়নি।
কেন? ওমা তুমি বিশ্বাস করো, তোমার মেয়েকে নিয়ে আমি মালদ্বীপ যাচ্ছিলাম, আর মালদ্বীপ যেতে গেলে মেট্রো রেল চড়তে হয়, আর মেট্রো রেল তো মাটির নিচ দিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ যায়।
আমার সুগার আছে, ওই জন্য ঘুরে ঘরে এসেছি।
What nonsense! Metro রেলের সঙ্গে সুগারের কি সম্পর্ক?
না ডাক্তার বলেছে আমার সুগার আছে, মাটির নিচের কোনো জিনিস চলবে না।
মিথ্যেবাদী, একদম মিথ্যে কথা বলবি না। মা তুমি কার সাথে আমার বিয়ে দিয়েছো?
কেন বেবি?
ও কি বলে জানো?
কি বলেছে?
ও নাকি ডাক্তার হবে।
ও মাই গড!
কে ডাক্তার হবে?
এই ছোট লোকের বাচ্চা, ডাক্তার হতে গেলে কি করতে হয় জানিস?
ডাক্তার হতে গেলে আগে হাতের লেখা খারাপ করতে হয়।
হোয়াট? হাতে লেখা খারাপ কেন?
হ্যাঁ আরে ডাক্তার যদি একটা ওষুধ লিখে দেয় তুমি পড়তে পারবে? ওষুধ দোকানে দেখালে তারা পড়ে সেই ওষুধটা তোমার দেবে।
এই দেখ, তোর একা তোর গাল ফেটে জানিস?
কেন?
তুই জানিস মানুষ কখন একা হয়ে যায়?
মানুষ কখন একা হয়ে যায়?
হ্যাঁ
যখন বাথরুমে যায় তখন একা হয়ে যায়।
ও বুড়া,
এই কুত্তার বাচ্চা, তোর মাসে ইনকাম কত রে?
আমি পার্ট টাইমার চাকরি করতাম, আমার মাসে সাত হাজার টাকা ইনকাম।
আরে তোর এক মাসে যা ইনকাম, আমার মেয়ের পায়খানা টিস্যু কিনতে তার থেকে বেশি টাকা লাগে।
বাবা তোমার মেয়ে অত করে হাগে
এ সুহার বলি শোন, আমার মেয়ে শুধু হাগে নয়, আমার মেয়ে হাঁকতে বলে ফেসবুক ঘাঁটি।
এই বেইমানের বাচ্চা, তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ির ছেলেরা আমার মেয়ের পিছনে লাইন দেয়?
কেন মা? তোমার মেয়ে কি গাঁজা বিক্রি করে?
এই তুই কি জানিস না আমার সম্বন্ধে? আমার কত ডিমান্ড তুই জানিস? আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই নাম, সে শুধু এই আমি।
তা তোমার ডিমান্ডটা স্কুল থেকে কলেজ পর্যন্ত ছিল না, বাঁশবাগান কচু বাগান পর্যন্ত চলে গেছে।
সেই আমার
এই না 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 না, আ বলা ভুল হয়েছে মা, না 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 বলা ভুল হয়েছে।
মাথা আমার গরম করবি না বলে দিলাম।
কি হলো কি?
তোমার শাশুড়িকে বেশি উত্তেজিত করো না।
কেন?
কেন তোমার শাশুড়ি মা হতে চলেছে।
মা গো তোমার মনে মনে, মা গো তোমার মনে মনে এত কিসের আশা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা।
বেইমানের বাচ্চা।
না না, বলা ভুল হয়েছে মা। ও মা, ও মা, আমি হাত জোড় করে বলছি মা, আজকের দিন তোমার মেয়েকে রেখে দাও, আজকের পর থেকে তোমার মেয়েকে কোনোদিন দুঃখ কষ্ট দেবো না।
মোনা অমন করে না শোনা, আমার কথাটা শোন। এত যখন বলছে আজকে রাতে থেকেই যা, ওরে কথা যে অন্যথা হয়েছে এই শাঁখা ভেঙে ওর প্যান্টের পকেটে ঢুকে দিয়ে আমার কাছে চলে আসবি।
ফালতু লোক একেবারে, বিচ্ছিরি বিচ্ছিরি লোক একেবারে। আরে বাজে লোক তো একেবারে,
আবার ভালো ছেলে দেখে তোকে আমি নতুন করে বিয়ে দেবো।
বিচ্ছিরি লোক একেবারে।
দেখ খোরাকের বাচ্চা, ফের তোমার মেয়ের কষ্ট দিচ্ছি।
কি হলো? তুই যাও তো বাড়িতে যাও তো।
তোর যতগুলো শিরা আছে সব শিরা শুয়ো পোকা শুয়ার বাচ্চা।
আরে বাবু, তুই যাও তো। উহ দাদা, আর কেউ শিক্ষিত হবে? দাদা বললে বিশ্বাস করবে না, যেখান থেকে চাকরিটা চলে গেল আমার বাড়িতে অশান্তি শুরু হলো। আমি কান্নাকার হাতে পায়ে ধরেছি, বলি দাদা একটা কাজ অন্তত কেউ দাও, কেউ কোনো কাজ দিচ্ছে না। বাধ্য হয়ে দেখে শুনে কি করলাম, আমি মাঠে গেলাম চাষিদের সঙ্গে চাষ করতে। চাষিরা কি বলছে জানো? বা তুমি একটা শিক্ষিত ছেলে আমাদের সঙ্গে মাঠে চাষ করবে? ওখান থেকে চলে গেলাম মাটি কাটতে। মাটি কাটার লোক কি বলছে জানো? বা তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি স্কুলে ছাত্রছাত্রী না পড়িয়ে তুমি আমাদের সঙ্গে মাটির ঝোড়ায় মাথায় নেবে। দাদা গো, আমি যে শিক্ষিত সেটাই সবাই বুঝেছে, আমার আমার ডিগ্রিটা সবাই বুঝেছে, কিন্তু আমার বেকারত্ব জ্বালা কেউ বোঝেনি। তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে কোনোদিন দুঃখ কষ্ট দেবো না। আমি একটা বিজ্ঞাপন দেখেছি, ওই বিজ্ঞাপন থেকে কাজে যাব, যাই ইনকাম হবে সব এনে বউয়ের হাতে দেবো, বউটা খুশি হবে। আমি কি বলি শোনো, ওই বিজ্ঞাপন থেকে কাজে চলে যাচ্ছি, যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো।
হ্যাঁ তুই যা যা। দুর্গা দুর্গা কি মা, এরপর এর সাথে আমি আবার সংসার করব? কিছুতেই নয়। এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই, আর যার কিচ্ছু নেই তার কাছে এই আইটেমও নেই। আমার মা আমাকে ফোন করে বলেছে আমার জন্য একটা হ্যান্ডসাম বড় লোক ছেলে দেখেছে, আমি আজ ফোন করে বিকেলে তাকে পার্কে আসতে বলবো। এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে।
দাদা গো, আর কেউ শিক্ষিত হবে? আমি বিজ্ঞাপন দেখে এখানে কাজে এলাম, কাজে এসে জিজ্ঞাসা করছি, বলি দাদা আমার কাজটা কি? বল আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে। কি করব দাদা, একটা শিক্ষিত ছেলে, ভেবেছিলাম এই কাজটা করব না, কিন্তু বাড়িতে চলে গেলে বাড়িতে আবার বউ চলে যাবে, কি করব, বাধ্য হয়ে এই কাজটা আমার করতে হচ্ছে।
জিরো মাইনে কাটা যাবে না।
দাদা আমি হাত জোড় করে বলছি, আমার মাইনে টোকা কেটো না দাদা, আমি টাকার জন্য এখানে পড়ে আছি গো। আমি কথা দিচ্ছি এ মাস্টারের দম থাকতে আর কম করবে না।
দাদা একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি। দাদা বললে বিশ্বাস করবে না, আমি যখন স্কুলে ছাত্রছাত্রী পড়াতাম, ছাত্রছাত্রী পড়া না পারলে কি মারটা না মারতাম, ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত, আর সে জম বাঁদর সেজে লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছে। কি করবো দাদা, কপালে ছিল এই কাজটাই আমার করতে হবে গো।
আবার বেরোচ্ছিস না? এ কাজে তোর রাখা যাবে না রে।
দাদা আমি হাত জোড়ো করে বলছি দাদা, একটা মাস এই কাজটা আমার করতে দাও। একটা মাসের মাইনে নিয়ে যদি বউয়ের হাতে দিই বউটা খুশি হবে, আর খালি হাতে বাড়ি গেলে বউটা চলে যাবে। আমি কথা দিচ্ছি আমি আর ফাঁকি মারবো না, এই লাফানো শুরু করে দিচ্ছি। হ্যাঁ বাবা, একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো। একটা ঘরের ভেতর ঢুকে পড়েছি, আগে গেটটা বন্ধ করি তারপর কথা বলছি। একটা গেট বন্ধ করে দিই, এখন চিড়িয়াখানা কেউ নেই, এই সময় একটু ঘুম মেরে নি, একটা ঘুম মেরে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করে দেবো। হ্যাঁ কোথায় বাঘ? ও না গো, এটা তো চিড়িয়াখানা, পাশের খাঁচায় মনে হয় বাঘ আছে, বাঘের খেতে দেয় না তো খিদেতে ডাকতেছে। আমি ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করবো। হ্যাঁ
হ্যাঁ, তুই কাঁদতেছিস কেন?
তুমি মানুষ,
হ্যাঁ আমি জানতাম মানুষ তো।
তুমি মানুষ, তুমি এখানে কি ব্যাপার?
এ বাবা, তুই প্যানে মুতে ফেলে দিয়েছি।
তুমি আর একটা থাবা মারলে আমি হয়তো পায়খানা করে ফেলতাম। তুমি মানুষ, তুমি এখানে কি ব্যাপার?
আগে বল তুই এখানে কেন?
হ্যাঁ তোমাকে কি বলে ডাকি বলে দিনি?
তুই এখানে কেন? ভাইরা ভাই।
ভাইরা ভাই, তুমি আজ থেকে আমার ভাইরা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাইরা ভাই।
এই ভাইরা ভাই কি বলবো, আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত, কোনো চাকরি বাকরি পাচ্ছি না।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ
একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম, পার্ট টাইমার চাকরি ছেড়ে যাওয়ার পর থেকে আমার শ্বশুর আর শাশুড়ি আমার বাড়ি গেছে, আমার বউ নিয়ে চলে আসবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ বাবা বাইরে সুযোগ দে।
আমি হাতে পায়ে ধরে কোনো রকম রেখে এসেছি, আর বিজ্ঞাপন থেকে এখানে এসেছি।
হ্যাঁ আচ্ছা।
এসে বলছে, আমার কাজটা কি?
হ্যাঁ
বলে চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে।
আচ্ছা।
হ্যাঁ তোমার খবর কি?
জানো ভাই ভাই, আমি একটা কোম্পানি কাজ করতাম, হঠাৎ কাজটা চলে গেল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেই ঘরে ঢুকেছি ও বলে তোমার কাজ শেষ, তুমিও শেষ।
বাবা তোমার কাজ শেষ, তুমিও শেষ।
আর এই পেপার দিয়ে চিড়িয়াখানা কাজে এসেছি, এই চিড়িয়াখানার মালিক বলেছে যদি না সুন্দরবন থেকে বাঘ আনতে পারবো তোমার এখানে বাঘ সেজে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। উহ, ভাইরা ভাই তোমার কপাল আমার কপাল গো।
সত্যি ভাইরা ভাই।
তা তুমি মানুষ আমি মানুষ, মুখটা খুলে একটু গল্প করি।
হ্যাঁ হেই, এ তুই তো বানর, আমি তো বাঘ, তো আমাদের ভয় কর।
হ্যাঁ হ্যাঁ, বাবা তুমি মানুষ আমি মানুষ, তোমাদের কিসের ভয় গো?
আচ্ছা বলতো কে বেশি শক্তিশালী, বাঘ না মশা?
মশা বেশি শক্তিশালী।
কি করে হয়?
দেখো মানুষ কিন্তু বাঘকে ধরে খাঁচার মধ্যে বন্দি করে রাখে, আর মশার ভয়ে মানুষ মশারি খাটিয়ে শুয়ে থাকে।
রাখে। হ্যাঁ
তাহলে মশা শক্তিশালী নয়?
হ্যাঁ মশা। ভাইরা ভাই।
তুমি মানুষ আমি মানুষ, মুখটা খোলো গল্প করি।
হ্যাঁ না ভাই ভাই মালিক মারবে ভারে ভাই, ভাই ভাই মালিক মারবে ভারে ভাই, ও ভাইরে ভাই।
তা তুই মুখটা খোলো তো, তুই মুখটা খোল। তা তুই
কি ব্যাপার জামাই?
এ কি তুমি এখানে?
বাবার সেখানে ভাই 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 কাউ কাউ করতেছি।
তুমি এখানে কি ব্যাপার?
বাবা আমার মেয়ে ছেলে শরীর দুর্বল হয়ে গেছে।
আমার শরীর ঠিক আছে, তোমার শরীরটা কি অবস্থা বলো তুমি দেখি?
তার বাবা তোমার তো এই পঞ্চাশ গ্রাম বেশি আছি।
হ্যাঁ, তোমার ওজন কত?
হ্যাঁ বাবা চশমা পরলে ষাট কেজি।
বাবা, চশমা পরলে ষাট কেজি, আর চশমাটা খুলে দিলে?
হ্যাঁ, আর যদি চশমা খুলে দিই আমি কিছু দেখতে পাই না, কি করে বলবো?
হ্যাঁ দেখেছো, চশমা খুলে দিলে চোখে দেখতে পায় না, কি করে বলবে? তো তোমার জ্ঞান বিবেক কি গো?
কেন কি হয়েছে?
মাটা তো ওই অবস্থা, সে মেয়ে তিন মাস পড়ে গেছে, কোথায় বলতে কোথায় কি হয়ে যায়।
তা তোমার কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
সে মেয়েটার বাড়িতে একা রেখে আর তুমি এখানে চলে এসেছো, কান্নাকাটির কি আছে?
বাবা জামাই তোমার শাশুড়ি বাচ্চা নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, বাচ্চা নষ্ট করে দিয়েছি। তো তো তোমার মেয়ের খবর কি?
সে কোন ছেলে তো তাকে বিয়ে দিচ্ছে বাবার।
ভগবান, আমি এখন কি করবো? আমি কি বলি, এখান থেকে তো বাড়ানো যাবে না।
না
এই চিড়িয়াখানা ব্যাপারটা কি আমাকে একটু খুলে বলে দাও।
বাবা বলে শুন, আমাদের আনবে খোরাক, আনবে খোরাক, তোমাদের কোলা আর আমাদের আইনি মারা মাংস।
হ্যাঁ, আমার কি দেবে? হ্যাঁ,
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো। আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছেই ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয় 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 বলে ডাকবো।
আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া। নমস্কার নমস্কার, আমি হলাম জনগণের সেবক। তোমার কি করিনি, এই তো ডায়মন্ড থেকে কাকদ্বীপ যে পিচিং রাস্তা ছিল, আংড়ে কামড়ে আংড়ে কামড়ে পিচিং সব তুলে দিলাম, যে এইরকম মোটা করে ঢালাই ফেলে দিলাম। এখানে শেষ নয়, এ তো কদিন আগে একটা বিশাল বড় চিড়িয়াখানা খুললাম, এক টিকিট মতো কুড়ি টাকা।
হ্যাঁ, কুড়ি।
কি বলবো, লোক আসে না, লোক আসে না, দেখে শুনে ফি করে দিলাম।
আচ্ছা, কি?
ওই ফির কথা শুনে প্রথম তো বেশ লোক এলো, দ্বিতীয় দিন আরো লোক, আর তৃতীয় দিন হাউসফুল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও মাই গড, কি করলে?
আর আমি ঠিক করলাম জানো, যে টুক করে মেন গেটটা বন্ধ করে দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
কি দারোয়ানকে বসে বলে এলাম যে বের হবে দুশো করে নিবি, তারপরে বের করবি। আর আমি কি করলাম জানো, খাঁচা খুলে একটা বাঘ ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, কি করলে? Oh my God, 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 oh my God,
ওই বাঘ থেকে মানুষ ছুটছে, বাঘ ছুটছে, বাঘ ছুটছে, মানুষ ছুটছে, আর যে বেরোচ্ছে দুশো পাঁচশো পাচ্ছে দিচ্ছে আর বেরিয়ে যাচ্ছে।
ফ্যান্টাস্টিক.
এটা হচ্ছে ফেয়ার বিজনেস ডার্লিং, আমি জনগণের সেবক।
আচ্ছা, ওয়াও, মা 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 ভালো আছি মা, ভেরি কিউট।
বেবি কেমন আছিস? তোর জন্য কেমন ছেলে পছন্দ করেছিস বল? তাহলে বল আমার পছন্দ আছে।
মা সর সরো, একটা বাঘের খাঁচার মধ্যে একটা বানর ঢুকে পড়েছে, ওকে আমি বাঁচাবোই।
রিল্যাক্স ডার্লিং, রিল্যাক্স, আমি তো আছি, কুল কুল কুল।
সরে যাও, সরে যাও বলছি, সর।
আরে যাস না বেবি, খেয়ে নেবে আমার কথা শুন, যাস না।
রিস্ক যেও না প্লিজ, রিস্ক যেও না।
ও একটা মাস্টার লোক মুখোশ পরে কতক্ষণ থাকতে পারে গো? এ কাজ আমি আর করবো না, এখান থেকে যা বাড়াবো আমি ছুটতে উঠতে আমার গ্রামের বাড়িতেই চলে যাব। আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে। কার যুক্তি শুনে এলি, কার যুক্তি শুনে এলি হাফ প্যান্ট পরে, প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে।
এটা আমার স্বামী।
তাহলে আমি কি আসামি?
আরে এই ইডিয়ট, কানে কি কম শুনি নাকি? ও তো বলছে চেনে না, জোর করছে না শালা আজকে এমন দেবো না।
ও মা, এটা কি আমাদের মাঝখানে কথা বলছে, আবার বলছে দেবো না?
আরো দেবে, কারণ দেওয়ার অধিকার আছে।
মানে হ্যাঁ,
কিছুদিন পর আমার মেয়েকে সঙ্গে নতুন করে বিয়ে দেবো।
পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে। ও মা, তোমার মেয়ের বয়স কম, আমার হাতে তুলে দাও, এনে বাড়ি চলে যাই। পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে।
মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে, মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে।
আহার কেড়ে নিলে দেবো আমি সবকটার মেরে,
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
টাকাই তো সুখ দিতে পারে।
দেখো, টাকা মানুষের জীবনে সবকিছু নয়। আমার সাথে বাড়ি চলো, বাড়িতে গিয়ে সব কথাই বলবো।
চুনোপুটি মন ভরে না চাই যে আমার হাওড়ার রূপ।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই?
অন্য
দাদা কথায় কি বলে, রতনে রতন চেনে, এইসব মেয়েরা চেনে টাকা, আর ওই জন্য তো এদের কপালে জোটে এদের মতো বুড়ো বুড়ো কাকা।
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ,
আরে কেন হবে না? কোন মেয়ের বাবা মা চাইবে না তার মেয়েটা সুখে থাক? তাছাড়া তোর কি আছে? ও হলো রকি, এই কুলতলি থানার এক নম্বর কোটিপতি।
চুনোপুটি মন ভরে না চাই যে আমার হাওড়ার রূপ।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই?
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ।
বাড়ি গাড়ি টাকা করি, বাড়ি গাড়ি টাকা করি, দেবো আমি সব উজাড় করে।
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না টাকাই তো সুখ দিতে পারে।
দেখো, ওই বাঘ ঠিক বলেছে, টাকা মানুষের জীবনে সবকিছু নয়।
বাঘ কথা বলতে পারে নাকি?
তুমি জানো না এই চিড়িয়াখানা সব জীবজন্তুর কথা বলতে পারে।
হ্যাঁ,
তুমি বাঘকে চেনো না?
হ্যাঁ, বাঘকে কে না চেনে? বাঘ তো মামা।
বাঘ তোমার মামা। তুমি দেখো তো বাঘ তোমার মামা না তোমার বাবা?
ওই দেখি।
হ্যাঁ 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 মামা তুই ঠিক বলেছি, তোর মামা ফের তোর মার মামা।
আর আমার ভাইরা ভাই।
হাই দেখ তো মামুনি, তুই আমার চিনতে পারছিস না, আমি তোর ড্যাডি রে।
দেখ কে ড্যাডি, কার ড্যাডি? এর আগে আপনাকে দেখেছি বলে আমার মনে পড়ছে না,
আমি জানি মা, তুই আমার চিনতে পারবি না, কিন্তু তোর পাশে যে মহিলা আছে ও আমার ঠিক চিনতে পারবে, দেখবি।
পারছি না।
পারবে, হ্যাঁ পারবে।
ও বুলা,
হ্যাঁ,
বেবি, এই ভেড়ুয়াটা কে?
ও
ও জামাই, তোর শাশুড়ি আমাকে ভেড়ুয়া বলছে।
হ্যাঁ, তোমার তো ভেড়ার মতন দেখতে।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজন হানিমুনে গিয়ে, তোমাকে এখানে রাখবো না, মুম্বাইতে চলে যাব, গিয়ে ফিল্মে ঢুকিয়ে দেব।
কি বলছো গো? কোথায় যাব, কি করব?
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দাম?
এক সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ম্যান।
ও
তার মানে?
ও বড় বড় মেশিন ম্যান দেখেছো?
হ্যাঁ,
চারশো সাতের থেকে বেশি লোড নেয়। ওই মেশিন ম্যানের অ্যাক্সেল যদি একবার কেটে যায় না, লোড নেওয়া তো দূরের কথা, খালি মেশিন ম্যান ঠেললেও যাবে না।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজন হানিমুনে গিয়ে।
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ম্যান।
আর ধানের বলে খাতে গেলে, ধানের বলে খাতে গেলে নাই নিতে সব হরণ করে।
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না টাকা কি সুখ দিতে পারে?
দেখো, টাকা মানুষের জীবনে সবকিছু নয়। আমি তোমার কোনো কথা শুনবো না। এই মুহূর্তে আমার সাথে বাড়িতে চলো বলছি।
আরে ইডিয়ট! এখানে ঢোকা সহজ, কিন্তু বের হওয়াটা অনেক কঠিন। আর তোরা কি ভেবেছিস আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে আমার সব কবিতা মতো ফাঁস করে দিবি? কখনো হতে পারে না রে, এখান থেকে কেউ বেরোতে পারবি না। এখান থেকে বেরোতে সবকটা লাশ দে লাশ।
তুমি এতটাই নিচে, এতটাই জঘন্য। ওরে মামনি, আমি মানুষ চিনতে ভুল করেছিলাম মা, আমি মানুষ চিনতে ভুল করেছি। পারলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা রে মা, পারলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা। ওগো, আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমার যোগ্য, তবু বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ আমি যে রাস্তায় নেমেছি আমি কোনোদিনও ফিরতে পারবো না। পারলে পারলে তুমি আমাকে ভুলে যেও।
মা মা মা
দেখ মামুনি দেখ, আজ তোর মা নিজের ভুলটা বুঝতে পেরেছি, নিজের ভুলটা স্বীকার করে তুই জামার সাথে বাড়ি ফিরে আয় মা, তুই জামার সাথে বাড়ি ফিরে আয়। বাবা জামাই, বাবা ভালো, আমি বাড়ি যাচ্ছি বাবা।
হ্যাঁ বলো। হ্যাঁ যাও।
বাবা সব ভালো জানো বাবা, কি তোমার শাশুড়ি মাকে ওই মেশিন ভ্যান বলে না কেন খারাপ লাগে।
হ্যাঁ তুমি এখানে যাও তো। আমি কি বলছি শোনো, এখানে থাকা যাবে না। এই মুহূর্তে আমার সাথে বাড়িতে চলো।
তখন থেকে বড় বড় কথা বলছিস, তুই কি জানিস তোর চেয়ে উচ্চ শিক্ষিতরা আমার এই চিড়িয়াখানা না কুকুর ছাগল হয়ে আছে রে।
জানি, আমি জানি স্যার, আমি জানি স্যার, আমার থেকে অনেক উচ্চ শিক্ষিত যারা উচ্চ শিক্ষিত যারা তারা আপনার সাজানো চিড়িয়াখানায় কুকুর ছাগল হয়ে আছে। কিন্তু কি করব বলুন স্যার, করবো বলুন স্যার, উচ্চ শিক্ষিত হয়েও শিক্ষিত হয়েও এই মেকি সভ্যতার আড়ালে বাকি জীবনটা পশু সেজেই কাটিয়ে দিতে হবে। কেন বলুন তো স্যার? কেন বলুন? যে দেশে জুতো বিক্রি হয় এসি রুমে আর বই খাতা বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে শিক্ষিত বেকার ছেলেটি পশু সেজে ইনকাম করবে নাকি? অশিক্ষিতদের মতো ঘুষ দিয়ে চাকরি পেয়ে ছাত্রছাত্রী আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটাকে অন্ধকার জগতে মিশিয়ে দেবে। আমি জানি উত্তর আপনার কাছে নেই, তবে একটা কথা মনে রাখবেন স্যার, তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠাবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন দেখবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা থেকে কোনো বাবা মা তার নিজের সর্বোচ্চ শেষ করে শেষ করে তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করানোর পরে আপনাদের মতো মানুষের সাজানো চিড়িয়াখানায় তার সন্তানের বাদর নাচ দেখবে না গো স্যার, তার সন্তানের বাদর নাচ দেখবে না।
ওরে আমি ভুল করেছি, আমি ভুল করেছি। শিক্ষিত ছেলের চাকরির লোভ দেখিয়ে এই দুধে টাকা লুট করেছি। বিশ্বাস কর, আমি কাউকে ঠকাইনি রে, আমি কাউকে ঠকাইনি। আমার কোম্পানিতে আমার মতন করে প্রত্যেককে কাজ দিয়েছি, সেটাই কি আমার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে আমি অপরাধী রে, আমি অপরাধী। তবে এখানে দাঁড়িয়ে আসতে কোথা থেকে গেলাম? আর মানুষ নিয়ে জন্তু সাজাবো না, যদি পারি বিদেশ থেকে জন্তু এনে তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা আমি খুলবো।
জীবনে যদি কাউকে ভালোবাসো তবে বেঁচে থাকতে থাকতে ভালোবাসাটুকু দিও, কারণ তাজমহল সারা বিশ্ববাসী দেখলেও শাহজাহান তাজমহলটি যার জন্য বানিয়েছিল না, সে মমতাজ কখনো দেখেনি গো।
ওগো, সুখ কোনোদিন কারো জীবনে জোর করে আনা যায় না। সুখ যখন আসে সবকিছু নিয়েই আসে, আর যখন চলে যায় সবকিছু নিয়েই চলে যায়। ওগো, আমি সারাটা জীবন মিছে আলে আর পেছনে ছুটে গেছি, আমি কোনোদিন বুঝিনি আলে আর পেছনে ছুটে গেলে শুধু ধোঁয়াশা ছাড়া কিছুই পাওয়া যায় না। আমি যে ভুল করেছি, আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও।
ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না,
ওগো ওগো।
হারানো স্বপন চোখে কোনা, ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না।